আস্তাকুঁড় থেকে ফিরল নবজাতক। সদ্য প্রসূত কন্যা সন্তানটিকে ফেলে দেয়া হয়েছিল রাজধানীর পুরনো বিমানবন্দরের যানজোপের এক আস্তাকুঁড়ে। সেখানে কুকুরের খাবার হয়েছিল শিশুটি। একদল কিশোর খেলার সময় শিশুটিকে দেখলে স্থানীয়দের সহায়তায় তাকে উদ্ধার করা হয়। এরপর শিশুটিকে নিয়ে এ হাসপাতাল থেকে ও হাসপাতাল ছুটে বেড়ান এক গৃহিণী। অবশেষে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ঠাঁই হয় শিশুটির। তবে এখনও শঙ্কামুক্ত নয় বলে জানিয়েছেন চিকিৎসক। মিরাজ মিজুর রিপোর্ট, ক্যামেরায় ছিলেন আব্দুর রাজ্জাক।
জন্মের পর যে কচি ঠোঁটে মায়ের উষ্ণ চুম্বন দেওয়ার কথা, সেই ঠোঁট ছিঁড়ে নিয়ে যায় কুকুর। নেই বেশ কয়েকটি আঙুলও, সারা শরীর ক্ষতবিক্ষত। কোনো পশুও আপন সন্তানকে ফেলে দেয় না এভাবে, ছেড়ে যায় না তার সঙ্গ। আর্তচিৎকার ছাড়া আর কোনো ভাষা নেই শিশুটির। বর্তমানে ঢাকা মেডিকেল কলেজের নবজাতক বিভাগের নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে যন্ত্রণায় ছটফট করছে সে। কিভাবে বলবে তার যন্ত্রণার কথা?
অত্যন্ত ভয়ঙ্কর বীভৎস চেহারা ছিল, রক্তাক্ত ছিল সারা মুখমণ্ডল। ওর যেহেতু ঠোঁট, উপরের ঠোঁটটি কিন্তু পার্শিয়ালি আংশিকভাবে কুকুর খেয়ে ফেলেছে, আবার নাকের যে টিপ এটাও খেয়ে ফেলেছে।
তার শরীরের ভিতরে যে পরিমাণ injury close to the brain, যেটার কাভারেজ আমরা অ্যাপ্রোপ্রিয়েট কাভারেজ আমরা দিয়ে দিচ্ছি, তার জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা নিচ্ছি, স্টিল আমরা এখনও কিন্তু আশঙ্কামুক্ত নই।
গেল মঙ্গলবার পুরনো বিমানবন্দরের এমন ঘন ঝোপের ভেতরে ফেলে দেওয়া হয়েছিল শিশুটিকে। সেখানেই কুকুরের কবলে পড়ে সে। ডান পিঠে খুদে ক্রিকেটারের দল ব্যাট বল ফেলে উদ্ধার করে শিশুটিকে।
দুইটা টোকাই পোলাপেন আবার ডাক দিছে, আমি পোলাপেন নিয়ে আইতে নছিলাম, এই যে দাঁড়াইছি, দাঁড়ায় দেখি বাচ্চাটা। পরে আমি দাঁড়ানোর কাছে গেলাম, এরা বলে পুলিশ কেস, আমরা যাইতে পারবো না।
এরই মধ্যে অনেকেই হয় স্বজন, মায়ের মতোই পাশে দাঁড়ান এক গৃহিণী জাহানারা। প্রাথমিক চিকিৎসা দিয়ে ঘুরে বেড়ান এক হাসপাতাল থেকে আরেক হাসপাতাল।
অন্যের শিশু হিসাবে আমি কোলে নিইনি, আমি একজন মা হিসাবে, মা চিন্তা করেই আমি তো বাচ্চাটাকে ধরছি। আর ওই অবস্থায় তো কেউ তো ধরতো না। নবজাত তো ওর সাথে ফুল টুল নাড়ি টাড়ি সব ছিল, ওটা আমি পরিষ্কার করি। প্রাথমিকভাবে গেছি আর এস মেডিকেলে, দ্বিতীয়বার গেছি শিশু হসপিটালে, এরপর ঢাকা মেডিকেলে নিয়ে গেলাম।
অবশেষে শিশুটির দায়িত্ব নেয় ঢাকা মেডিকেল কলেজ। শিশুটি সুস্থ হলে নিজ সন্তান হিসেবে পেতে চান এই দরিদ্র দম্পতি।
হাসপাতাল কর্তৃপক্ষ যদি আমার এই বাচ্চা বুঝিয়ে দেয়, তো আমি পাঁচটা ছেলেমেয়ের মতো আমি তাকে এইভাবে মানুষ করব।
ঢাকা মেডিকেলের নিবিড় পর্যবেক্ষণে ভালো আছে মেয়ে সন্তানটি। এলাকাবাসীর দাবি, যাতে অনেক সন্তানের মতোই আবারও পৃথিবীর আলো রূপ রস উপভোগ করে এবং বেড়ে ওঠে এই শিশুকন্যাটি। মিরাজ মিজু, Ekushey Television, ঢাকা।